আসসালামু আলাইকুম ওয়ালিদ ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া হাটে তো প্রায় সবসময় মাছ নিয়ে আসেন, অনেক রঙিন রঙিন মাছ। তো আজকে আমি দর্শকদেরকে মাছগুলো দেখাই, আপনি এক এক করে মাছগুলো দেখান।
জি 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 ইনশাআল্লাহ দেখান ভাইয়া। আচ্ছা, এখানে আমাদের আছে হলো বাটারফ্লাই কই কার্প আর আপনার কমেট।
আচ্ছা আচ্ছা, মাছগুলো অনেক সুন্দর, অনেক বড় বড়। বয়স কেমন মাছগুলোর?
তো এগুলির বয়স হলো আপনার 2.5 মাস 3 মাস।
2.5 মাস 3 মাস।
3 মাস। জি জি জি।
আচ্ছা, এগুলো কি ডিম এমনিতে ডিম বাচ্চা দেয় না সরাসরি বাচ্চা হয়?
হ্যাঁ, এগুলি ডিম দেয়, ডিম থেকে বাচ্চা আর কি।
ডিম থেকে বাচ্চা হয়।
জি জি জি।
এখানে মেল ফিমেল তো আছে।
হ্যাঁ, মেল ফিমেল আছে, কিন্তু এগুলি বয়স অনুযায়ী আর কি মেল ফিমেল এখন আর কি আইডেন্টিফাই করা যাবে না।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন?
বাটারফ্লাই কই কার্প যেটা, সেটা প্রাইস হলো আপনার 150 টাকা, আর আপনার কই কার্প যেটা সেটা হলো আপনার 250 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। বা আরো মাছ দেখি। এখানে এগুলো কি আছে ভাইয়া?
এখানে ভাই বিভিন্ন রকম মাছ আছে, এখানে জেব্রা আছে, গোল্ডফিশ আছে, সর্টেল আছে, নিয়ন টেট্রা আছে, তারপর গ্লো টেট্রা আছে, মিক্স গাপ্পি আছে।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আপনারা কি এগুলো বাসায় পারলেন না?
জি জি জি, এগুলি বাসায় পালি, ব্রিড করি আমরা।
মাশাআল্লাহ। আপনাদের কি বড় খামার, মাছের খামার আছে?
জি জি জি, আমাদের খামার আছে।
আচ্ছা আচ্ছা, আরো অনেক মাছ আছে।
জি, এগুলি হলো সব আপনার গোল্ডফিশ, অরেন্ডা গোল্ডফিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন?
এখানে হলো আপনার যেটা হলো জেব্রা 50 টাকা পেয়ার, সর্টেল 80 টাকা পেয়ার, তারপর আপনার গোল্ডফিশ হলো 150 টাকা পেয়ার, মলি হলো আপনার 50 টাকা পেয়ার।
মাশাআল্লাহ, অনেক সস্তার মধ্যেই মাছ দিতেছে ভাইয়েরা।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
এখানে এগুলোর গোলফিশ
এগুলো হলো গোল্ডফিশ, গোল্ডফিশ এগুলো সেম প্রাইস আর কি, 150 টাকা পেয়ার আর কি।
150 টাকা পেয়ার মাশাআল্লাহ।
জি জি।
আর এখানে
এখানে ভাই 3 রকম ভ্যারাইটিস এর গাপ্পি আছে আপনার। এখানে আপনার আরটিপি আছে, তারপর আপনার ব্লু টপাস আছে, আর ডার্ক ড্রাগন গাপ্পি আছে।
এগুলোর প্রাইস কেমন?
এগুলো ভাই 150 টাকা করে পেয়ার।
150 টাকা পেয়ার।
জি জি জি।
আচ্ছা, আর ওইদিকে মাছ আছে ভাইদের
হ্যাঁ হ্যাঁ জি, এখানেও আছে। এটা পুরোটা হলো আপনার বেডটা, এটাকে বা ফাইটার ফিশ যেটাকে বলে, এটা হলো আপনার আমাদের, আমরা ব্রিড করাই, এটা আমাদের বাসার বাচ্চা, মানে এটাকে আমরা সাধারণত বলে থাকি পোকা খাওয়া সাইজ বাচ্চা।
মাশাআল্লাহ। আচ্ছা,
এখানে আপনার মাল্টি কালার বাচ্চা আছে, ইয়েলো ড্রাগনের বাচ্চা আছে।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলি ভাই 100 টাকা করে সেল করছি আর কি।
100 টাকা সেল পেয়ার।
দেখা যায় যে পিচ্চি টিচ্চি আসে শখে, মানে কম দামে বেডটা নিতে চায়, ওদের জন্য রাখা। আর জি জি জি, এগুলো হলো বেট্টা, বেট্টা ফিশ বলে বা ফাইটার ফিশ বলে, এগুলো হলো থাই ইম্পোর্টেড বেট্টা।
আচ্ছা, এখানে অনেক সুন্দর সুন্দর ছোট ছোট ডিবার মধ্যে মাছ আছে, এগুলো কেমন? হাই ইম্পোর্টেড।
জি জি জি, আমরা ইম্পোর্ট করে থাকি আর কি।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলো এক একটা এক এক প্রাইস, মাল্টি কালার এক এক রকম।
আচ্ছা, এটার প্রাইস কেমন যেটা দেখাচ্ছি আমি?
এটা হলো আপনার 400 টাকা পিস ভাইয়া।
400 টাকা পিস।
জি জি জি, এগুলো পিস হিসাবে সেল হয় 400 টাকা পিস।
মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর সুন্দর মাছ আছে। এই মাছটা কত টাকা ভাইয়া?
তো এটা হলো আপনার 400 টাকা পিস ভাই। এটাকে আপনার কপার ড্রাগন বলে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাইয়াদের কাছে অনেক ভ্যারাইটিস মাছ আছে, অনেক মাছ, অনেক। একটা একটা করে দেখাইলে শেষ হবে না, অনেক মাছ। ভাইয়াদের কাছে তো মাছের খাবারও পাওয়া যায় না?
জি জি, আমাদের কাছে মাছের খাবারও পাওয়া যায়। মাছের
ফার্মে থাকার কথা।
এইটা হলো মাছের খাবার, মানে কম দামের ভিতরে ভালো খাবারটা হলো এটা হলো কি আপনার সিসো TBFP।
মাশাআল্লাহ। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রায় 60 টাকা ভাই।
এটা কয়দিন মাছ খাওয়াতে পারবে?
হ্যাঁ, এটা হলো আপনার মনে করেন যে এক একটা মাছের জন্য এই যেখানে দেখা যাচ্ছে যে দানা টাইপের আছে, এরকম এক একটা মাছের জন্য আপনি 2 দানা বা 3 দানা এনাফ, দিনে দুবার করে আর কি।
আচ্ছা, এত কম?
জি জি জি, ছোট মাছ ছোট খাবার খায় আর কি। একটা মাছকে আপনি যত কম খাবার দিবেন মাছটা তত ভালো থাকে। আর মাছের ক্ষেত্রে হয় কি, পানিটা আপনার চেঞ্জ করাটা খুব ফ্যাক্ট, পানিটা ময়লা হয়ে গেলে এটা আপনার 7 থেকে 10 দিন পর পর আপনি চেঞ্জ করে দেবেন।
ও আচ্ছা আচ্ছা। আর এগুলো কি ভাইয়া? এই যেগুলো দেখতেছি।
এগুলো ভাই মিথিলিন ব্লু বলে এটাকে আর কি, পানির পিএইচ ঠিক রাখার জন্য বা মাছের ইন্টারনাল প্যারাসাইট যাতে না হয় সেটার জন্য পানির সাথে আর কি মেশানো হয়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ভাইয়াদের এখানে কিউআর কোড দেওয়া আছে, কেউ স্ক্যান করলে ভাইয়াদের ইয়া পেয়ে যাবেন একদম পুরোপুরি। আর ভাইয়ের কার্ড আছে, ভাইয়ের কার্ডটা দেখান তো ভাইয়ের লোকেশনটা।
লোকেশনটা ভাই হলো 60 ফিট মিরপুর 2 মাইকালা মসজিদ, বারেক মোল্লার মোড়।
জি, ভাইয়ার ফোন নাম্বারটা বলে দেন।
01575430186।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।